আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস, গত ভিডিওতে আমি দেখাইছি কিভাবে আপনারা Betboki ডট কম এই সাইটটিতে ডিপোজিট করবেন। তো গাইস, এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে ডিপোজিট করতে হয়, এসব যদি না দেখে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, সেখানে ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো গাইস, প্রথমে আপনি কী করবেন, আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো গাইস, এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো গাইস, অ্যাকাউন্ট করার সময় অবশ্যই এখানে রেইনবো ক্লাবটি দিবেন এবং স্পন্সরে দিবেন রেইনবো সেভেন ওয়ান, ঠিক আছে। তো গাইস, এখানে আসার পর যেহেতু আমরা withdraw করব, তো গাইস ডিপোজিট কীভাবে করবেন এটা তো আমি দেখাই দিচ্ছি। তো withdraw করার জন্য কী করবেন, এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন, করার পর মাই ওয়ালেটে ক্লিক করবেন, করার পর এখানে withdraw রিকোয়েস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো গাইস, এখানে আপনি অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন, দিয়ে সাবমিট দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপর এখানে withdraw পেজটি চলে আসবে। তো এখানে প্রথমে বলছে কি মেথড, মেথড বলতে আপনি কোন মাধ্যমে উইথড্রটি নিতে চাচ্ছেন। এখানে বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, রকেট হলে রকেট। তোমাকে বিকাশ দেবো, তো আপনি যদি বিকাশ দিয়ে করেন তো বিকাশ সিলেক্ট করে দেবেন। তারপর বলছে কি অ্যাকাউন্ট টাইপ, তো এখানে ক্লিক করার পর আপনার বিকাশ অ্যাকাউন্টে বা নগদ অ্যাকাউন্টে বা রকেট অ্যাকাউন্টে পার্সোনাল নাকি এজেন্ট সেটা সিলেক্ট করে দেবেন। পার্সোনাল হলে পার্সোনাল, এজেন্ট হলে এজেন্ট। তারপর বলছে কি অ্যামাউন্ট, তো গাইস অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা withdraw করবেন সেটা। তো গাইস এখানে মিনিমাম withdraw পাঁচশো টাকা থেকে শুরু, আপনি পাঁচশো থেকে পনেরো হাজার একবারে ডিপোজিট করতে সরি withdraw দিতে পারবেন, ঠিক আছে। তো গাইস এখানে withdraw সিস্টেমটা হচ্ছে আপনি সকাল যদি দশটার আগে দেন সেই উইথড্রটা পাবেন আপনি বিকাল হতে হতে, আর যদি রাতে withdraw দেন, এক কথা বিকাল চারটার পর বা রাতে withdraw দেন, সেক্ষেত্রে আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনার উইথড্রটি কমপ্লিট হয়ে আছে। তো এটা হচ্ছে withdraw সিস্টেম এখানে। তো গাইস আশা করছি এই বিষয়টি বুঝতে পারছেন। তো গাইস এখানে অ্যামাউন্ট, অ্যামাউন্ট বলতে আপনি কত টাকা withdraw দেবেন সেই অ্যামাউন্টটা এখানে বসাই দেবেন। পাঁচশো হলে পাঁচশো, এক হাজার হলে এক হাজার। তো আপনি যেই অ্যামাউন্ট withdraw দেবেন সেটা এখানে বসাই দেবেন। তারপরে বলছে কি টু, এখানে টু বলতে আপনি যেই নাম্বারে টাকাটা নেবেন, মানে আপনি যেই নাম্বারে withdraw দিতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসাই দেবেন, এক কথা আপনার নাম্বারটি, ঠিক আছে। ঠিক আছে, এটা বসাই দেওয়া হয়ে গেলে এখানে সাবমিটে ক্লিক করলে আপনার উইথড্রটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে। আশা করছি গাইস এই বিষয়টি বুঝতে পারছেন। তো গাইস এইভাবে মূলত আমরা এখানে withdraw দেবেন। তো এখানে অন্য ক্লাবে থাকলে এখানে চেঞ্জ ক্লাবে ক্লিক করে এখানে মেথডে ক্লিক করে এখানে রেইনবো ক্লাবটি দিবেন, দিয়ে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটি বসে দিয়ে আপডেটে ক্লিক করলে আপনি কিন্তু আমার ক্লাবে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো গাইস আশা করছি বুঝতে পারছেন যে কীভাবে এই সাইটটিতে withdraw করতে হয়। তো গাইস এই সাইটে যদি আপনার কখনো কোনো প্রকার প্রবলেম হয় ডিপোজিট, withdraw বা অ্যাকাউন্ট নিয়ে, তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো গাইস এই এই সাইটে কিন্তু অসংখ্য অসংখ্য অপশন, আপনারা ইজিলি গাইস এই অপশনগুলোতে বেট করে অনেক অনেক টাকা উইন হতে পারবেন। তো গাইস আপনার যদি কোনো প্রকার টিপস লাগে যে ভাই কোনটা নিব আমি আমি উইন হতে পারতেছি না, যদি এমন কোনো হেল্প লাগে তো অবশ্যই তার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেইনবো ক্লাবের পাশে থাকবেন। খোদা হাফেজ।